ভাই ভাই তুই করে তুই বলে ভাই তুই কি করলি ভাই ভাই এটা কি করলি বলে করবি তো আমার কয়েকটি আমি তোর লিগে এই বুকটা পাইটা দিতাম মাফ করে দিন বড় ভাই পাঁচ পাঁচ কোটি টাকা সুপারি পেয়েছি টাকা দিয়ে সবটার সাথে আমি ভালো জীবন শুরু করুন আরে টাকা দিব তোর পক্ষ

দেবো নাগল ভাই আমি বুঝতে পারি নাই আমি বুঝতে পারি যাই ভাই টাকা যদি শেষ হয়ে যায় তাইলে দিন মুচুরি করবি

তোমার কি সইব না আমি তোমার বলতে দেবো না ভাই আমি তোমার বাসাবো আমি তোমার বাঁচাবো